এটা ছিল আকিজ প্লাস্টিকের প্যাভিলিয়ন, আর এই স্টলটা এত সুন্দর করে সাজিয়েছে দেখে কিন্তু বোঝারই উপায় নাই যে এগুলা সবই প্লাস্টিকের। এদের প্রতিটা জিনিসের একটি করে স্যাম্পল এখানে দেওয়া আছে, তোমাদের এখান থেকে চয়েস করে দোতলায় কিন্তু এদের প্রতিটা জিনিসগুলো অ্যাভেলেবেল রয়েছে, তোমাদের যেটা পছন্দ সেটা এখান থেকে পারচেস করতে পারো। চলো দোতলাটা একটু ঘুরে দেখি। আকিজ প্লাস্টিকে কিন্তু ফ্ল্যাট কোনো ডিসকাউন্ট নাই, ওদের ডিসকাউন্টের সিস্টেমটা একটু আলাদা। চলো এখন দেখা যাক আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই।
সবগুলা সকল প্রোডাক্টের উপর আপনি 20% ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি চাইলে আমাদের সকল প্রোডাক্ট একটু ঘুরে আবার দেখতে পারেন, দেখে যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে ভাউচার করার আগে আপনি পারচেজ করতে পারেন।
আকিজ প্লাস্টিক থেকে আমরা হাই 20% ডিসকাউন্টই পেয়েছিলাম, আর এই জিনিসগুলো আমরা এখান থেকে পারচেস করেছি। ক্যাম কিন্তু সচরাচর কোনো ডিসকাউন্ট দিতে চায় না, তো যেহেতু মেলা শেষের দিকে এই কারণে ক্যামেও চলছে 20% ডিসকাউন্ট। আর এই টার্কি স্টলগুলোতে চলছে এখন 33% পর্যন্ত ডিসকাউন্ট। এখন আমরা রয়েছি কারা পণ্য স্টলে, আর এখানে কয়েদিরা যে পণ্যগুলো নিজ হাতে তৈরি করে সেই জিনিসগুলো রয়েছে এই স্টলে।
এখানে ছিল কাচের আর সিরামিক্সের বেশ কিছু জিনিস, আর এই সব জিনিসের দাম ছিল মাত্র 120 টাকা করে। আর এটা ছিল এবারে banijjomela র ভাইরাল সেই স্টিলের তৈরি করা ঘর। তোমরাও চাইলে কিন্তু স্টিলের একটা বাড়ি তৈরি করতে পারো ওদেরকে দিয়ে। ওরা জাস্ট একটা ডেমো এখানে সাজিয়ে রেখেছে যাতে তোমরা এই বাড়িটা দেখে তোমাদের পছন্দ মতো একটা বাড়ি তৈরি করতে পারো।